মরেছেন, পিতামাতা না হলে দাদা দাদি মরেছেন, দাদা দাদি না হলে নানা নানি মরেছেন, আত্মীয় স্বজন ইন্তিকাল করেছেন। এখন আত্মীয় স্বজনের জন্য এই যে শবে বরাতের ফজিলতপূর্ণ রাত্রি, এই রাত্রিতে যদি আমরা ইবাদত করে আল্লাহর কাছে কান্নাকাটি করি, আমার নবী বলেছেন আল্লাহ সমস্ত রকমের গুনাহ ক্ষমা করে দেয়। তাহলে এই রাত্রিতে ইবাদত করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার প্রয়োজন আছে না নাই? আছে না নাই? অবশ্যই আছে। তাই শবে বরাতে রাত্রিবেলা ইবাদত করা যায়, নিজের পাপের প্রায়শ্চিত্ত করা, পাপের ক্ষমা চাওয়া, এটাই জায়েজ আছে, আমার নবী থেকে প্রমাণিত। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আর একটি প্রশ্ন হলো, শবে বরাতে রোজা রাখা যাবে কি যাবে না? আপনাদের পাশে কলকাতার একটা মৌলভী বেরিয়েছে কাঠমুন্সি, মানুষকে বলছে শবে বরাতে যদি আপনি রোজা রাখেন, এই শবে বরাতে রোজা রাখার কারণে আপনি জাহান্নামে যাবেন। চিন্তা করছেন বাবা? বড় বড় পীর ওলিরা সব জাহান্নামে গেল নাউজুবিল্লাহ, আর ফাতোয়া অনুযায়ী নাকি বলেন? জি, সারা পৃথিবী গ্রামের লোক শবে বরাতকে কেন্দ্র করে রোজা রেখেছেন, রেখেছেন কি রেখেননি? আপনার আব্বা, আপনাদের পিতা মাতা, আপনারা কত রেখেছেন? এখন আর ফাতোয়া অনুযায়ী সবাই চলে গেল জাহান্নামে, এ বেটা জান্নাত নিয়ে এসেছে, জান্নাত নিয়ে এসেছে। কিন্তু আমার নবীর ফাতোয়া ভিন্ন। মিশকাত শরীফের মধ্যে হাদিস, শোয়েবুল ঈমানের মধ্যে হাদিস, আরো অসংখ্য কিতাবের মধ্যে রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিসফে শাবান, আল্লাহর নবী বলছেন শাবান মাসের 15 তারিখে নবী পাক বলছেন সুমু নাহারাহা, দিনের বেলা রোজা রাখো, কুমু লাইলাহা, রাত্রিবেলা ইবাদত করো। যারা এই শবে বরাতকে কেন্দ্র করে দিনের বেলা রোজা রাখবে, রাত্রিতে ইবাদত করবে, আল্লাহর নবী বলছেন আল্লাহ তার সব গুনাহ ক্ষমা করে দিবে। কুমু লাইলাহা, রাত্রি ইবাদত করো, সুমু নাহারাহা, দিনে রোজা রাখো। আল্লাহর নবী বলছেন রোজা রাখো, আর মোল্লা বলছেন রাখলে জাহান্নামে যাবে। তাহলে আপনারা শরীয়তটা কার মানবেন? কার মানবেন? তাই শুনেন, শুধু তাই নয়, কিতাবটির নাম যারা বলে শবে বরাতে রোজা রাখলে জাহান্নামে যেতে হবে, নিজেকে আবার বলে আহলে হাদিস, তাদের লেখা কিতাব ফাতাওয়া আহলে হাদিসের দ্বিতীয় খণ্ডের মধ্যে লেখা আছে শবে বরাতে রোজা রাখা মুস্তাহাব, নেকির কাজ। জোরে বল সুবহানাল্লাহ। তো নিজের কিতাবে তো মানতে হবে বাবা, কিতাবে লিখছে কিছু, বয়ান দিচ্ছে কিছু। তো কেউ যদি কিতাবে লেখে কি আলাদা আর বয়ান দেয় বিপরীত, ওই ব্যক্তি কি বলা হয়েছে মুনাফিকুন।
মুনাফিক ব্যক্তি, আমার আপনার নবী মুনাফিকের পরিচয় করিয়েছেন কি জানেন? মুনাফিকের পরিচয় করিয়েছেন যে কথাই কথাই মিথ্যা বলবে। তাই শুনেন, আমার নবী শবে বরাতে রোজা রাখতে বলেছেন, রাখা যাবে কি যাবে না? রাত্রে ইবাদত করতে বলেছেন, করা যাবে কি যাবে না? আপনি যদি নবীর দিনকে মানতে চান, আল্লাহর রশ্মিকে ধরে থাকতে চান, তাহলে আপনি রোজাও রাখবেন, রাত্রে পারলে ইবাদতও করবেন। আর যদি বলেন আমি ফিরকায় বন্টন হব, হয়ে যান, ছেড়ে দেন, কোনো আপত্তি নাই। আমার নবী বলেছেন কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি দল জান্নাতে যাবে, মানা আলাইহি ওয়া সাহাবি, যে আমার সাহাবার তরিকাতে থাকবে।
তো নবীর তরিকা হচ্ছে,
আল্লাহু আকবার, নবীর তরিকা হচ্ছে দিনের বেলা রোজা রাখো, শবে বরাতে, আর রাত্রি বেলা কি করো? ইবাদত করো। তো নবীর ফতোয়া, নবী পাকের হাদিস যেই দিকে আহলে সুন্নাত ওয়াল জামাত যাবে সেই দিকে, জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার আরেকটা মাসলা ক্লিয়ার করে দিই, হালুয়া রুটি করেন আপনারা নাকি? জি, এই হালুয়া রুটিকে নিয়ে আবার চুলকানি হয় বাবা। আচ্ছা আব্বা একটু লক্ষ্য করে শুনবেন, পাক জিনিস আল্লাহ বলেছেন না যে তোমরা খাও পাক পবিত্র জিনিস, বলেছেন কি বলেননি কোরআন পাকে? পবিত্র জিনিস খাও। আচ্ছা বলেন তো হালুয়াটা পাক না অপবিত্র? জোরে, রুটিটা পাক না অপবিত্র? এখন শুনেন, একজন মৌলভী ফতোয়া দিচ্ছে বাংলাদেশে হালুয়া রুটি খাওয়ার না যায়, হারাম, চলবে না। আর ওই মৌলভী আর এক স্টেজে ফতোয়া দিচ্ছে যে উটের পেশাব পান করা যায়। শুধু তাই নয়, বলছে যেইগুলো পশুর মাংস খাওয়া হালাল, ওইগুলো পশুর পেশাব এবং পাখানাও হালাল। আরেক বক্তা বলছে মুরগা খাওয়া, মুরগি খাওয়া কি হালাল না? ওর পেশাব পাখানাও হালাল। তো বলছেন যে উটের পেশাব খাও তোমরা। তাহলে চিন্তা করছেন বাবা, গরুর মুত খাওয়া চাইতে উটের মুত খাওয়া চাইতে হালুয়া রুটি খাওয়া কত ভালো। জি, তাই এই মোবাইলে এদের বক্তব্য যখন শুনে নবীর পছন্দ খাবার হালুয়া রুটিকে নাজায়েজ মনে করবেন, হারাম মনে করবেন, এই মৌলবি একদিন আপনাকে উটের পেশাব খাওয়াবে, গরুর পেশাব খাওয়াবে, গোবর খাওয়াবে, মুরগির পেশাব এবং গু খাওয়াবে। তাই খবরদার মুসলমান, এদের ফতোয়াতে আমল করা যাবে না, আমল করতে হবে হাদিসের ফতোয়াতে। হাদিসের কিতাবটির নাম ইবনে মাজাহ শরীফ, পরিচ্ছেদের নাম হচ্ছে বাবুল হালওয়া, হালওয়ার পরিচ্ছেদ। ক্বালাত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইউহিব্বুল হালওয়া ওয়াল আসালা। আল্লাহর নবী বলছেন, আল্লাহর নবীর স্ত্রী মা আয়েশা বলছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব চাইতে বেশি হালওয়া খাওয়া ভালোবাসতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সবচেয়ে বেশি কি ভালোবাসতেন? হালুয়া খাওয়া ভালোবাসতেন। বুখারীতে আছে নবী হালুয়া রুটি পছন্দ করতেন খেতে। একজন সাহাবীর ফুফু নবীর দরবারে হালুয়া রুটি পাঠাচ্ছেন, আমার নবী পেয়ে খুব আনন্দিত হয়েছেন, খুশি হয়েছে। তাহলে কি যেই খাবার নবী পাক ভালোবেসেছেন, আহলে ঈমান, আহলে তাওহীদ, হক সত্য আকীদাপন্থী মুসলমান, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মাশায়েখদের ভক্তরা, নবী ভক্ত ওলি ভক্ত মানুষেরা, এরা কি করে? শাবে বারাতে, ঈদের দিনে, বকরি ঈদে, রোজার ঈদে, বিভিন্ন খুশির দিনে আল্লাহ পাকের প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের খাবার হালুয়া রুটি তৈরি করে বলেন সুবহানাল্লাহ।
তাহলে নবীর পছন্দ খাবার করলে কোনোদিন যায় না যায় হতে পারে? জোরে বলেন। বলে হুজুর হালুয়া রুটি খাওয়া তো যায়, কিন্তু আপনারা দিন ধার্য করে খান তাই না যায়। তো দিন ধার্য করা ব্যতীত কোনো কাজ হতে পারে? জি বলেন তো, আমাদের পিতামাতার সবারই পিতামাতার বিয়েটা কি হয়েছিল দিন ধার্য করে না? যেই মৌলভী ফতোয়া দিচ্ছে দিন ধার্য করে হয়েছিল কি হয়নি? আপনি বলেন, আপনি 10টা লোককে খাওয়াবেন বাবা, হঠাৎ করে আপনি ভাত রান্না করলেন, কাউকে দাওয়াত দেননি, আসবে কেউ খেতে? বিনা দাওয়াতে মানুষ আসবে? কোনোই মতে আসবে না। বরং যেই দিন খাওয়াবেন সেই দিন গিয়ে যদি বলেন তবু আসবে না, দুদিন আগে তো বলতে পারতো। এভাবে বলবে কি বলবে না বাবা? তাই বিনা ডেট করাতে কিছুই হয় না। আজকের এই জালসাটা হয়েছে ডেট করে, মাদ্রাসা জালসা তাদের ডেট করে হয় কি হয় না? মসজিদের জালসা ডেট করে হয় কি হয় না? তো ওখানে খাবার রান্না হয় কি হয় না? এ 15 দিন আগে গরু কিনে নিয়ে এসেছে, বলছে আমার বাপের মাদ্রাসায় 45 ডেক বিরিয়ানি হবে, 7-8টা গরু কিনা হয়েছে। তাহলে তুমি যে একটা ডেট ফিক্স করে বিরিয়ানি করলে এটা হালাল, আর নবীর পছন্দ খাবার করলে না জায়েজ হয়, তোমার কপালে দুঃখ আছে। মরে দেখো তুমি, আল্লাহ তোমাকে ছাড়বে না। শুনেন, ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি নামটি শুনেছেন? তিনি একটা বাদশার দাওয়াতে গেলেন। বাদশা তিনাকে কি করেছেন জানেন? কদ্দু রান্না করে দিয়েছেন এবং মাংস রান্না করে দিয়েছেন, যাকে আপনারা লাউ বলেন, লাউ। এই কদ্দু রান্না করে দিয়েছেন। আমার ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি কি করেছেন? ওই আপনার কদ্দুকে খাচ্ছেন আর মাংসটাকে কিন্তু খাচ্ছেন। কদ্দুকে ভালোবাসলেন, বেশি করে খেলেন। বাদশা জিজ্ঞাসা করছেন, হুজুর আপনাকে খাওয়াবো দাওয়াবো বলে সুন্দর মাংস রান্না করেছি, কদ্দু রান্না করেছি, কিন্তু আপনার আকর্ষণ, আপনার মনটা দেখলাম সবচাইতে বেশি কদ্দুর দিকে, লাউয়ের দিকে কেন? তিনি বলছেন, শুনো, আমি যেই দিন থেকে হাদিসে পড়েছি আল্লাহর নবী লাউ খেতে ভালোবাসতেন, কদ্দু খেতে ভালোবাসতেন, আমিও খেতে ভালোবাসতে লেগেছি। বলেন সুবহানাল্লাহ।
তাই মুসলমানের চরিত্র হলো, ইমানদার কাকে বলে, নবীর গোলাম কাকে বলে, নবীর আশিক কাকে বলে, নবীর সত্য উম্মত কাকে বলে, যেটাকে রাসূলুল্লাহ পছন্দ করেছেন সেটাকে পছন্দ করবেন, রাসূল যেটাকে ভালোবেসেছেন সেটাকে ভালোবাসবে, রাসূল যেটাকে অপছন্দ করেছেন সেটাকে অপছন্দ করবে। তাই আল্লাহর নবীর মহব্বতের খাবার, ভালোবাসার খাবার হালুয়া রুটি শবে বরাতে, ঈদের দিনে, জুমার দিনে খাওয়া জায়েজ আছে। জোরে বল সুবহানাল্লাহ।